আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Nazmul আপনাদের সাথে ইতালির ব্যারগামো শহর থেকে যোগ দিয়েছি। বর্তমান বাংলাদেশের চলমান সংকটময় পরিস্থিতিকে কেন্দ্র করে ইতালির দূতাবাস কর্তৃক একটি নিউজ প্রকাশ করা হয়েছে, যেটাতে তারা উল্লেখ করেছেন পাঁচই আগস্ট পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ থেকে Chittagong, Dhaka, Sylhet will be closed until further notice due to the ongoing protest. আমরা যদি এখন এটাকে বাংলায় অনুবাদ করি, অনুগ্রহ করে মনে রাখবেন যে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ থেকে আমাদের চট্টগ্রাম, ঢাকা এবং সিলেটের ভিসা আবেদন কেন্দ্রগুলো চলমান বিক্ষোভের কারণে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ থাকবে। এবং তারা এটাও নিশ্চিত করেন যে নিশ্চিত অ্যাপয়েন্টমেন্ট সহ আবেদনকারীদের ইমেইলের মাধ্যমে আমাদের কর্মীদের সাথে যোগাযোগ করা হবে বা তাদের অ্যাপয়েন্টমেন্টগুলি দ্রুততম সময়ে পুনর্নির্ধারণের জন্য কল করা হবে। এবং তারা এটাও নিশ্চিত করেন দূতাবাস কর্তৃক অনলাইনে আপনার অ্যাপয়েন্টমেন্ট স্লট পুনর্নির্ধারণ বা বাতিল করবেন না, কারণ আপনার বুক করা অ্যাপয়েন্টমেন্ট বৈধ থাকবে। এটি থেকে বোঝা যায় যে বাংলাদেশের চলমান বিক্ষোভ বা চলমান সংকটময় পরিস্থিতিকে কেন্দ্র করে ইতালির দূতাবাস তাদের সব ধরনের কাজ বন্ধ করেছে, যেটিকে কেন্দ্র করে বড় ধরনের সমস্যার সৃষ্টি না হলেও তবে কবে থেকে কাজ বা কার্যক্রম শুরু হবে তা এখনও নিশ্চিত করা হয়নি। এবং বাংলাদেশের চলমান সংকটময় পরিস্থিতি বা বিক্ষোভের কারণে ইতালির দূতাবাস তার তাদের সব ধরনের কার্যক্রম বন্ধ করেছে এবং পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এটি অব্যাহত থাকবে। এতে করে যাদের যারা অ্যাপয়েন্টমেন্ট অলরেডি নিয়েছেন তাদের উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নাই, কারণ তাদের এই অ্যাপয়েন্টমেন্টগুলি পরবর্তীতে পুনর্নির্ধারণের কথা বলা হয়েছে, যেহেতু আবার নতুন করে দেওয়া হবে। এবং এই চলমান সংকটময় পরিস্থিতি বা এই চলমান বিক্ষোভের বিক্ষোভকে কেন্দ্র করে ইতালির রোমে এবং মিলান শহরে যে কনসুলার সার্ভিস আছে মিলান শহরে ইতালির দূতাবাস, বাংলাদেশি দূতাবাস, সেগুলোর সামনে আমাদের ছাত্র জনতা যারা পড়াশোনা করতে ইউরোপে বা ইটালিতে আসছে তারা বিক্ষোভ মিছিল করে। তবে তাদের এই বিক্ষোভ মিছিল করার জন্য এখানে যে পৌরসভা বা কমিউনি থেকে পারমিশন নেওয়া লাগছে। তো যদিও এটাতে কোনো ক্ষয়ক্ষতি বা ভাঙচুর এই ধরনের সমস্যা হয় নাই, শান্তিপূর্ণভাবে সব ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
আজকে এ পর্যন্তই এবং পরবর্তীতে ইতালির দূতাবাস কর্তৃক কোনো সংবাদ প্রকাশ হলে আমরা অবশ্যই প্রকাশ করব এবং আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন এই কামনাই করি। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন ইতালির ব্যারগামো শহরের থেকে। আল্লাহ হাফেজ।